Okay. Hello there, Assalamu alaikum. Welcome to another class. So it is Atiya Afrin Zinia from University of Dhaka, and I'm from IR under Institute of Education and Research 24th session. So hello again. So আজকের Sure Scholarship Program যে সেগমেন্টটা নিয়ে আমরা আলোচনা করব, that is called substitution table. So do you guys know the meaning of substitute or substitution? Like এত কঠিন হিজিবিজি একটা word substitution, what it actually means? So the word substitution বা substitute, এটা মানে হচ্ছে প্রতিস্থাপন। প্রতিস্থাপন মানে হচ্ছে কি, আমরা এক জায়গার জিনিস আরেক জায়গায় করতে হবে। অ্যান্ড যেহেতু আমরা সব লজিক্যাল কাজকর্ম এখানে করবেন, পরীক্ষা আসবে, অবভিয়াসলি আমরা এখানে একটা সাবস্টিটিউট করে বা প্রতিস্থাপন করে একটা জিনিস তৈরি করব। সো আমরা কিছু জিনিস আউটপুট নিয়ে, কিছু জিনিস ইনপুট নিয়ে আমরা একটা জিনিসপত্র তৈরি করবো এখানে। সো Substitution Table যে কোয়েশ্চেনটা আসে, এখানে আসলে আমাদের কাজ হচ্ছে আমরা এখানে সেন্টেন্স মেক করব। অর্থাৎ আমাদের একটা বক্স থাকবে, মাঝখানে একটা বক্স থাকবে, এপাশে আর একটা বক্স থাকবে। আমরা আসলে দেখবো যে কার সাথে কাকে মিল করলে আমরা প্রতিস্থাপন করলে একটা পারফেক্ট জিনিস পেতে পারি। So let's get start. So substitution table solve করার কিছু নিজের টেকনিক রয়েছে, আমি সেগুলো এখন বলবো। সো টেকনিক নাম্বার 1, আমরা এখানে কথা বলবো Substitution Table solve করার জন্য। Substitution Table solve করার জন্য সব থেকে বেশি আমাদের যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে টেবিল স্ট্রাকচার। Substitution Table structure. এখন কথা হচ্ছে এই স্ট্রাকচারটা অনেক ধরনের হতে পারে, লাইক সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের যেহেতু অনেকগুলো রুলস রয়েছে, এটা মরাল স্ট্রাকচার হতে পারে, দেন এটা আমাদের normal subject verb object structure হতে পারে, এটা আমাদের অ্যাক্টিভ স্ট্রাকচার হতে পারে, আমাদের প্যাসিভ স্ট্রাকচার হতে পারে। সো জাস্ট let's say আমি যদি একটা স্ট্রাকচার বলি, ফর এক্সাম্পল লাইক সব থেকে ইজি ইউনিভার্সাল একটা structure, subject plus verb plus object. আর আমি যদি এখানে দুটো সেন্টেন্স এভাবে লিখি যে I yesterday, না ইয়েস্টারডেটা লেখার দরকার নেই, আমি যদি বলি যে I will go tomorrow, একটা ছোট্ট simple sentence, I will go tomorrow, আমি আগামীকাল যাব। সো এই যে এটা আমার এখানে রয়েছে সাবজেক্ট, আমার রয়েছে ভার্ব, আর আমার রয়েছে অবজেক্ট বা extension, extension. So this is a simple structure. So এটা হতে পারে আমার প্যাসিভ স্ট্রাকচার, এটা হতে পারে আমার কোনো non formal direct indirect স্পিচের structure. So that varies. হ্যাঁ, যেহেতু আমরা ক্লাস এইটের কোচিং লেভেলে একটু আলোচনা করছি, that is এখানে খুব নর্মাল অ্যান্ড সিঙ্গেল সিঙ্গেল খুবই ইজি ইজি স্ট্রাকচার আমাদেরকে দেওয়া থাকবে। সো এক নম্বর কথা হচ্ছে আমাদের টেবিলের স্ট্রাকচারটা বুঝতে হবে। এটা হচ্ছে টেবিল দেখে আমরা বুঝতে পারবো যে আসলে কি স্ট্রাকচার আমাদের টেবিল কথা বলতে যাচ্ছে। পরবর্তীতে আমরা মাথায় রাখবো সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, ঠিক আছে?
ইংলিশে this is one of the crucial topic, subject verb agreement. So subject verb agreement আমাদের মাথায় রাখাটা why it is important? Cause কোন ভার্ব কোন সাবজেক্টের সাথে কীভাবে ডিল করবে অ্যান্ড কোন সাবজেক্ট কোথায় বসলে তার ভার্বটা কেমন হবে, that's a huge issue. And এই ইস্যুটা আসলে আমাদের ভার্ব বলো, আমাদের রাইট ফর্ম ভার্বস থেকে শুরু করে transformation of sentence, substitution table, then আমাদের with clues, without clues, then আমাদের কি বলা যায়, মানে প্রায় সব ক্ষেত্রেই আমাদের কাজে লাগে থাকে। তো এই জন্য আসলে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট বোঝাটা খুবই জরুরি। তো এটার জন্য আমরা কিছু কিছু ইজি বিজি টপিক মাথায় রাখবো। লাইক আমরা মাথায় রাখতে পারি যে এটা সিঙ্গুলার নাকি প্লুরাল। আমরা যখন সলভ করবো কোয়েশ্চেনগুলো আরও বেশি আমাদের বেশি বেশি ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ, এটা সিঙ্গুলার নাকি প্লুরাল আমরা মাথায় রাখবো, এটা পার্সন কোন পার্সনের কথা বলছে, ফার্স্ট পার্সন নাকি সেকেন্ড পার্সন নাকি থার্ড পার্সন, we এর সাথে আর হয়, আই এর সাথে এম হয়। সো খুবই খুবই বেসিক কিছু জিনিসপত্র। সো আমরা মাথায় রাখবো আমাদের আন্ডারস্ট্যান্ডিং টেবিলটা আসলে আমাদের কি সেন্টেন্স বা কি স্ট্রাকচার আমাদেরকে দিচ্ছে, বলতে চাচ্ছে বা কোয়েশ্চেন আছে আমাদের এক্সামিনার, আমাদের বস, আমাদের জম, আমাদের টিচাররা, তারা আসলে কি ফরম্যাটে আমাদের কি স্ট্রাকচারে চাচ্ছেন। ফার্স্ট অফ অল এটা আন্ডারস্ট্যান্ড করতে হবে। অ্যান্ড সেকেন্ড জিনিসটা আন্ডারস্ট্যান্ড করতে হবে সেটা হচ্ছে আমাদের সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট। অ্যান্ড এর পাশাপাশি আমরা আরেকটা জিনিস মাথায় রাখবো, সেটা হচ্ছে আমাদের লজিক্যাল অ্যান্ড সিমেটিক ফিট, যে আসলে কার সাথে কার ফিট হচ্ছে। আমরা লজিক্যাল ফিট মাথায় রাখবো, logical plus semantic fit. Suppose আমি যদি এখানে একটা চার্ট আঁকি তোমাদের বোঝার সুবিধার্থে, I guess 1 2 এই তো তিনটা, আমি যদি এরকম করে কলাম করি অ্যান্ড আমি যদি এখানে কিছু জিনিসপত্র দিয়ে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করি যে আসলে কি হতে যাচ্ছে, আমি এখানে লিখলাম the cat, আমি এখানে লিখলাম উই, আমি এখানে লিখলাম জন। সো এখানে একটা থার্ড পার্সন, এখানে একটা থার্ড পার্সন, আর মাঝখানে হচ্ছে একটা সেকেন্ড পার্সন চলে এসেছে। সেকেন্ড পার্সন না ফার্স্ট পার্সনের একটা প্লুরাল ফর্ম চলে আসছে। আমি যদি বলি এখানে আমি যদি বলি যে who the cat, আমি যদি আরো বলি যে এই যে এখানে আমার একটা ছোট্ট ফরম্যাট দেওয়া আছে, হ্যাঁ, এখন আসলে আমাকে ফিট করতে হবে। তো first of all subject verb এগ্রিমেন্টের যে বিষয়টা, এখানে দেখেন যে the cat দেওয়া আছে, এখানে দেওয়া আছে the cat, এখানে দেওয়া আছে উই, এখানে দেওয়া আছে John. So the matter is, আমাদের যে জিনিসটা মাথায় রাখাটা অতীব গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে আমাদের থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এটা হচ্ছে ফার্স্ট পারসন প্লুরাল নাম্বার, এটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। মানে এদের পরে এস বাই এস যুক্ত হয়। But the matter is, first person plural নাম্বারে কখনো এস বাই এস যুক্ত হয় না, and it is in reads, it in jump. So আমাদের ঠান্ডা মাথায় it is gonna be our substitute, বা এটা হচ্ছে আমাদের একটা সিমেটিক ফিল্ড। জিনিসটা বুঝতে পেরেছি সিমেটিক্যালি ফিট করেছে কেন? কজ we হচ্ছে first person plural number, plural নাম্বারের সাথে ভার্বের পরে এস বাই এস যুক্ত হয়, যেহেতু এখানে আমাদের আর কোনো অন্য সাবস্টিটিউট নেই, সো আমরা এখানে বলতেই পারি যে আমাদের এটা হচ্ছে আমাদের ভার্ব ফর্ম। এখন কথা হচ্ছে জন জাম্প করতে পারে, জন রিডও করতে পারে। The matter is, আমরা আসলে দৌড়াবো কোথায়? হ্যাঁ, আমি যদি বলি দৌড়ানো, আমরা পার্কে দৌড়াবো, টেবিলে দৌড়াবো নাকি বুক? সো অবভিয়াসলি আমরা একটা পার্কে দৌড়াবো অ্যান্ড টেবিলে। এখন কথা হচ্ছে আমরা কি রিড ইন the book হয় নাকি রিড আ বুক হয়? সো রিড আ বুক হয় and jumps in the table. এখন কথা হচ্ছে যদি একটু আরেকটু লজিক্যালি চিন্তা করি, জন তো লাফাবে না, তাই না? জন আর একটা বিড়াল তো নিশ্চয়ই বই পড়বে না। So obviously a cat jumps and John reads a book. So এটা হচ্ছে আমাদের একটা লজিক্যাল অ্যান্ড সিমেটিক্যাল ফিট। হ্যাঁ, যে আহামরি গ্রামাটিক্যালি এটা আমার সাথে মিলছে, that doesn't mean যে ওটাই আমার অ্যান্সার, রাইট? সো গ্রামাটিক্যালি মিলার পরেও আসলে আমাদেরকে লজিক্যালি চিন্তা করতে হবে। গ্রামার তো বুকিশ একটা knowledge, but you have the brain, you have to be conscious and precise your answer. So এই জন্য আসলে এটা আমাদের একটা সিমেটিক্যাল ফিট রাখাটা খুবই জরুরি। তো নেক্সট যে বিষয়টা আরেকটা, সেটা হচ্ছে ফোর্থটা যদি আমরা বলতে চাই, আমরা আমাদের Substitution Table এর কনটেক্সটটা বুঝবো, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট বুঝবো, আমরা আমাদের লজিক্যাল সিমেটিক ফিট বুঝবো। এখন আমরা বুঝবো আমাদের একটা টেন্সের ফিট। টেন্স ফিট। আমি যদি সেভাবেই আরও একটা চার্ট করতে চাই, it will be like this. আমি যদি আবার এখানে তিনটা ভাগ করে দিই, it's a bit different from your question pattern, right? But for your better understanding আমি সেটা তোমাদেরকে বোঝাচ্ছি। সো আমরা এখন টেন্স একটা ফিট দেখবো। যেমন আমি যদি বলি যে এখানে আই, আমি যদি বলি যে দে, আমি যদি বলি এখানে শি, আমি এখানে বললাম অ্যাম, আমি এখানে বললাম ওয়াজ গোয়িং, আমি এখানে বললাম যে they are struggling, one option.
আবার আমি বলতে পারি যে I am, okay. So এটা হচ্ছে একটা ঠান্ডা মাথায় করার মতো জিনিস। সো খুবই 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 একটা easy. So let's read it out. আমার এখানে দেওয়া আছে I, they, she. হ্যাঁ, এখন কথা হচ্ছে আই এর সাথে জাস্ট অ্যাম হয়, শি এর সাথে অ্যাম হয় না, দে এর সাথে অ্যাম হয় না। সো ফার্স্ট আমরা বুঝতে পারলাম I am, পরেরটা পরে যাই। সো এটা হতে পারে she have, she এর সাথে কখনো হ্যাভ হয় না, শি এর সাথে হয় কি গাইস? She এর সাথে অলওয়েজ হয় হ্যাজ। সো আমরা বলতে পারি they have been and she was going. এখন কথা হচ্ছে she was going struggling হয় না, she was going a student হয় না, she was going to the market হয়। I am struggling হতেই পারে, I am a student হতে পারে। আমরা দেখি so they have been a student, এটা এরকম হয় না, they have been এর পর ভার্বের সাথে আইএনজি হয়, struggling and I am a student. খুবই খুবই একটা ইজি, একটা ফাইভের বাচ্চার ধার মতো একটা ইংলিশ টেস্ট এটা, রাইট? The matter is এখানে আসলে আমি কী বুঝতে চাচ্ছি, ছোট্ট জিনিসটা হলো খুবই ঠান্ডা মাথায় জিনিসটাকে যদি রিড আউট করি, এই যে আমাদের টেন্সের একটা ফিট, এই যে they have been হলো, এই ওয়াজ গোয়িং হলো, অ্যাম হলো, এটা কিন্তু সম্পূর্ণটা কি সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের একটা pattern. And this is so crucial যে আমরা জিনিসগুলোকে আসলে বুঝি। হ্যাভ বিনের পরে আসলে স্ট্রাগলিং কেন হলো, আ স্টুডেন্ট কেন হলো না, they have been a student, ওরা অনেকগুলো মানুষ মানে একটা স্টুডেন্ট, মানে এটা লজিক্যালিও মানাচ্ছে না, গ্রামাটিক্যালি ঠিক হলো, বাট এটা মানে গ্রামাটিক্যালি ঠিক হচ্ছে না আসলে সেভাবে, অ্যান্ড লজিক্যালি বা সিমেটিক্যালি এটা আমাদের আসলে কোনো মেক সেন্স করছে না। তো Substitution Table সব থেকে ইম্পর্টেন্ট যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের মিনিং ঠিক রাখা, সেটা একটা প্রিসাইজ অ্যান্ড সুন্দর একটা স্মার্ট সেন্টেন্স রেডি করা, অ্যাট the same time সেটাকে গ্রামাটিক্যালি পারফেক্ট রাখা। So that was all about the rules and tactics. আমরা এখন আমাদের রিয়েল প্রবলেমে বা রিয়েল কোয়েশ্চেনে মুভ অন করি। সো আমাদের এখানে বলা হয়েছে my mother, my parents, my father. So আগে আমরা এটুকু আইডেন্টিফাই করি। My mother, sorry, my mother, এই my mother, this word itself is singular, right? So এটা হচ্ছে সিঙ্গুলার, আমরা এটা বুঝতে পারলাম। দেন my parents, এটা হচ্ছে আমাদের প্লুরাল, অ্যান্ড my father, এটা হচ্ছে আমাদের সিঙ্গুলার। এটুকু যখন আমরা বুঝতে পেরেছি আমাদের হাফ ওয়ার্ক ডান। সো এখন কথা হচ্ছে মাদারের সাথে সবসময় হ্যাজ হবে, দেন প্যারেন্টসের সাথে হ্যাভ হবে, এটুকু বুঝতে পেরেছি। আমরা যদি সেন্টেন্স লেখা শুরু করে দিই, the first sentence is gonna be, sorry, আমি তার একটু প্রিসাইসলি লিখি। First sentence, My mother has to, my mother has to do the cooking. Has to do, to এর পরে আমাদের V1 এর সাথে do the cooking. So that is a simple answer. So দুই নম্বর সেন্টেন্স আমরা কি করতে পারি? দুই নম্বর সেন্টেন্স আমরা বলতে পারি যে my parents সাথে হ্যাভ হয়, সো my parents, প্যারেন্টসের সাথে সময় আমাদের হ্যাভ হবে, have to go to work. My parents have to go to work. আমাদের বাবা মাকে অবশ্যই কাজে যেতে হবে। এরপরে আমি আবার বলতে পারি যে my father doesn't have to do the washing. অনেকভাবে আমরা এটা করতে পারি। My father, এখন দেখেন don't have এখানে হবে না, my father যেহেতু এখানে singular, that is doesn't have, ঠিক আছে? যদি my parents দিতাম তাহলে don't have হতো। My father doesn't have to do the washing. So এভাবে আসলে আমরা আমাদের কাউন্টলেস সেন্টেন্স, এখানে কাউন্টলেস না আসলে অনেকগুলো সেন্টেন্স ফর্মেট এখানে রেডি করতে পারি। The matter is, এই যে মাই মাদারের সাথে হ্যাজ টু হবে, মাই মাদারের সাথে ডাজন্ট have to হবে, মাই প্যারেন্টসের সাথে don't have to হবে, মাই প্যারেন্টসের সাথে have to হবে, মাই ফাদারের সাথে হ্যাজ টু হবে, মাই ফাদারের সাথে ডাজন্ট হ্যাজ টু হবে। এটুকু আসলে আমাদের মেইন এখানে বোঝার কাজ। So let's move on to another question. পরবর্তী কোয়েশ্চেন আমাকে বলা হয়েছে mere bookish knowledge. Okay, mere bookish knowledge dash, আমরা কি করতে পারি? Mere bookish knowledge gives perfection to our bookish and theoretical us free from suspicion. Okay. Not enough for us. আমরা বলতে পারি mere bookish knowledge is not enough for us. আমাদের অল্প একটু বুকিশ নলেজ বা অল্প একটু যেহেতু ভয়ঙ্করী, এটা আসলে আমাদের খুব একটা এনাফ না। সো ট্রাভেলিং, আমরা বলতে traveling widens our outlook and orientation. আমরা বলতে পারি it gives us perfection to our bookish and theoretical knowledge, and it makes us free from suspicion. এই খুবই সিম্পল, খুবই সুন্দর একটা কোয়েশ্চেন আমরা সলভ করে ফেললাম। So let's move on to the another question. পরবর্তী প্রশ্ন আমাকে বলা হয়েছে we Bangladesh develop will need no need. Okay, great. তারপর বলা হচ্ছে be a developed country in near future, be disappointed at all, be possible without national unity. Then আমাকে বলা হয়েছে patriotism and sincerity for our development. Okay, আমরা বলতে পারি at first we need patriotism and sincerity for our development. এটা কিন্তু খুবই রিরিড করে আমার বলা। দেন বাংলাদেশ Will be developed country in near future. That's great. And development won't be possible without national duty. তারপর বলতে পারি be disappointed at all. So we need not be disappointed at all. So that's all. So আমরা যদি সেন্টেন্সটা আরেকবার রিড আউট করি, Bangladesh will be developed country in near future. We need to be, sorry, we will, sorry, we need, এখানে to be হতো, হ্যাঁ, we need to be patriotism and sincerity for our development. We need patriotism. Okay, we need patriotism ঠিকই আছে, হ্যাঁ, এটা ঠিকই আছে। Okay, we need patriotism and sincerity for our development. Bangladesh, তারপর বলা হয়েছে development won't be possible without national duty and we need to be, okay, we need not to be disappointed at all. Done. পরবর্তী কোয়েশ্চেন আমাকে বলা হয়েছে youth it we thus we our future. Great. তারপর আমাকে বলা হয়েছে is must feel, okay, be molded properly, be molded properly, great. The time of showing needs to life, great. Sow the seeds of industry and honesty in this time, great. The best time of life. So আমরা ঠান্ডা মাথায় জিনিসটাকে একটু রিড আউট করি, হ্যাঁ। সো আমরা বলতে পারি যে youth is the best time of life, great. It, okay, আমরা আবার এটা বলতে পারি it is the best time of sowing seeds of life. আমরা বলতে পারি we must sow the seeds of industry and honesty in this time. Thus our future will be molded properly. So আমি তার একবার জিনিসটাকে রিড আউট করি, এটা এমন দাঁড়ায়, youth is the best time of life. It is the time of sowing seeds of life. Great. We must sow the seeds of industry and honesty in this time. Thus our future will be molded properly. So খুবই ইজি পিজি একটা কোয়েশ্চেন ছিল। So let's move on to the another question. পরবর্তী প্রশ্ন আমাকে বলা হচ্ছে water is clean water, and এটা শুধু বলা হচ্ছে আমার is, okay, safe for us, essential for all living beings, an important element of the environment and populated in many ways. Okay, আমরা বলতে পারি water is an important element of the environment. It is essential for all living. তাহলে আমরা বলতে পারি Clean water is safe for use, and আমরা বলতে পারি আবার it is polluted in many ways. আমাদের কাজ শেষ। So let's move on to the another question. এখানে আমাকে বলা হয়েছে it the Titanic she at the time she, আমাকে টাইটানিক সম্পর্কে বলা হচ্ছে, ভেরি ইন্টারেস্টিং টপিক। তারপরে বলা হচ্ছে was carrying, was sailing. এখানে বলা হচ্ছে 13,316 passengers and the crew of 891, the largest ship in the world, from New York from to New York from New York for New York from Southampton. পরে বলছেন April 10, 1912. ওকে, আমরা বলতে পারি the Titanic was the largest ship in the world. কাজ শেষ। আমরা বলতে পারি it was carrying 1,316 passengers and a crew of 891. আমরা বলতে পারি that she was sailing for New York from Southampton at the time she, okay, আমরা এখানে it was on বলি, হ্যাঁ, it was on এটা। দেন আমরা বলতে পারি at this time she was the largest ship in the world, the Titanic. Okay, আমি এটা একটু মুছে দিই, একটু ক্লিয়ার করে দেখি, হ্যাঁ। সো আরেকবার আমরা এটাকে রিক্যাপ করে দিই। Let's do it again. Okay, আমরা বলতে পারি at this time she was, okay, at this time she was carrying, at this time she was carrying, okay, my bad, আবারও, হ্যাঁ, at this time she was carrying এতগুলো passengers. The Titanic was the largest ship in the world. It was sailing from on এত তারিখে and she was, okay, she was heading. Okay, আমাদের এটা খুব সুন্দর মতো সলভ হয়ে গিয়েছে। Let's move on to the another question. এখানে আমাকে বলা হচ্ছে unemployment and the problem is can on the increase day by day. তারপর বলা হয়েছে great social evil, great, be solved by self-employment. তারপর আমাকে বলা হয়েছে the root of all evils. Okay, আমি বলতে পারি unemployment is the root of all evils. Unemployment is a great social evil. This problem can be solved by self-employment and this problem is on increase day by day. Done. আমাদের এটা খুবই ইজি পিজি একটা কোয়েশ্চেন ছিল। সো দেখি আমাদের পরবর্তীতে আর কি কি কোয়েশ্চেন রয়েছে।
So let's move on. Okay, আমাদের প্রশ্নে বলা হয়েছে এপাশে a king, a date, applicants they was fixed, right, declare, was enlisted. তারপরে বলা হয়েছে their best to tell the biggest lies serially for the competition আবার and a rich prize for the teller of the biggest lie. So আমরা এখানে বলতে পারি a king declared a rich prize for the teller of the big lie. Okay, a date was fixed for the competition. Applicants were enlisted serially for the competition and they tried their best to tell the biggest lies. So এটা খুবই খুবই ইজি পেজ একটা কোয়েশ্চেন ছিল। So guys, if I say যে আমাদের Substitution Table তৈরি করার বা সেন্টেন্সগুলোকে লেখার চারটা সেন্টেন্স খুব কনসিয়াসলি আমাদেরকে লিখতে হবে। আমরা মেনটেন করবো সেন্টেন্সের কোন স্ট্রাকচারে থাকা, কোন টেন্সে আছে সেটা। আমরা আমাদের সাবজেক্ট ভার্ব অ্যাগ্রিমেন্ট মাথায় রাখবো এবং কার সাথে কি বসে আসলে সেটা খুব সুন্দর মতো মাথায় রাখবো। একটা স্ট্রাকচার ফলো করবো, সিঙ্গুলার প্লুরাল আমরা নাউন্সগুলো দেখবো, আমাদের ভার্বগুলো কোন ফর্মে আছে, দেন প্যাসিভ কিনা অ্যাক্টিভ এগুলো দেখবো। And at the same time এগুলো ছোটোখাটো জিনিস মাথায় রাখার মাধ্যমে I hope যে Substitution Table এর সব জিনিসপত্রগুলো খুব ইজিলি সলভ করা সম্ভব হবে। So huge, a million thank you to all of you to have this beautiful session, and thank you all. I hope a very very successful day ahead. Goodbye. Allah Hafiz.